হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি অরুণিমা অম্লান কর্মকার আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি ডেটা কোয়েরি ল্যাঙ্গুয়েজ কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এবং এটা প্র্যাকটিক্যালি কীভাবে কাজ করে সেই বিষয়গুলো আমরা ফুললি অবজার্ভ করব। সো ডেটা কোয়েরি ল্যাঙ্গুয়েজ এটা হচ্ছে SQL এর একটি কমন জনপ্রিয় কমান্ড, যারা মূলত Data Analyst, Data Scientist অথবা অ্যানালিটিক্স ইঞ্জিনিয়ার পজিশনে আছেন বা কাজ করছেন, তারা আসলে কমনলি এটা খুব ইউজ করে থাকেন এবং এটা দিয়ে আসলে মেইন ডেটা অ্যানালাইসিসটা করা হয়ে থাকে। সো ডেটাকে এক্সপ্লোর করতে বা রিড করতে বা রিট্রাইভ করতে বা স্পেসিফিক কিছু কন্ডিশনের উপর বেস করে যদি আমরা কিছু রো বা কিছু কলাম বা কোনো ধরনের ডেটার কনসেপ্ট গ্যাদার করতে চাই, তাহলে আমরা DQL এই কোয়েরিটা ইউজ করে থাকি, I mean কমান্ডটা ইউজ করে থাকি। সো মেইন DQL command যেটা, সেটা হচ্ছে যে SELECT. আমরা গত দু একটা ভিডিওতে দেখেছি যে SELECT দিয়ে আসলে আমরা কীভাবে ডাটা ফেচ করতে পারি। আজকে আমরা SELECT কোয়েরি সহ আরও কিছু কোয়েরির কাজ দেখব প্র্যাকটিক্যালি এবং এটা কীভাবে কাজ করে সেইটার একটা বেসিক আইডিয়া নিব আর কি। তো আমরা MySQL ওয়ার্কবেঞ্চে চলে যাচ্ছি এবং সেখানে গিয়ে আমরা আসলে আজকে ধারণা নেওয়ার চেষ্টা করব যে কীভাবে আসলে SELECT কোয়েরিটা কাজ করে থাকে। সো আমরা একটা টেবিল নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে যে সেলস টেবিল। সো আমরা সকলেই জানি যে সেলস টেবিলে আসলে কী কী ধরনের ডেটা থাকে। তারপর আমরা একটু যদি অবজার্ভ করে থাকি যে আমাদের এই সেলস টেবিলে মূলত অর্ডার আইডি রয়েছে, আমাদের কাস্টমার আইডি রয়েছে, আমাদের প্রোডাক্ট আইডি রয়েছে। সো একটা একটা করে দেখতে গেলে আসলে অনেক সময় চলে যাবে। সো আমরা যদি প্রতিটা কলামের প্রোফাইলটা একটা কুইরির মাধ্যমে দেখতে চাই যে কোনটা কি ডেটা টাইপসের মধ্যে আছে, তাহলে আমরা যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে ডেসক্রাইব সেলস। তাহলে আমি বুঝে যাব যে আমার কয়টা কলাম রয়েছে এবং সেগুলো আসলে কি কাজে রয়েছে। আচ্ছা, সো আমি দেখতে পাচ্ছি যে এখানে ডেটা টাইপস কয়টা কলাম, প্রায় 7 থেকে 8টা বা 10টার মতো কলাম হবে এখানে। সো আমাদের যদি কুয়েরিটা ফেচ করে থাকি 11টা রো, I mean 11টা কলাম রয়েছে এবং 11টা কলামের কোনটা কি ডেটা টাইপস সেটা সুন্দরভাবে বলে দেওয়া আছে এখানে, এবং কোনটা নাল হতে পারবে বা পারবে না আমরা প্রথম কয়েকটা ভিডিওতে দেখেছি যে কনস্ট্রেইন দিয়ে সেগুলোকে আসলে ডিফাইন করা, যেটা ডিডিএল কন্ডিশন আমরা দেখেছিলাম। Anyways, so primary key, foreign key কোনটা কি অবস্থায় আছে সেটা, আর ডিফল্ট ভাবে বাই ডিসলি এটাকে নাল দেখাচ্ছে, এক্সট্রা কোনো কন্ডিশন যদি দেই তাহলে সেখানে এটা দেখাবে। সো আমরা দেখতে পাচ্ছি যে টোটাল 11টার মতো কলাম রয়েছে এবং এখান থেকে আসলে আমরা আজকে যে SELECT নিয়ে কাজ করব সেই কমান্ডটার সাথে ইউজ টু হব এবং বেসিক কিছু আরও কিছু অপারেটরস আছে সেগুলো নিয়ে আমরা আজকে কাজ করব। সো আমরা যদি দেখতে চাই যে SELECT কমান্ড, দুঃখিত, কমান্ড কিভাবে কাজ করে, তাহলে SELECT দেওয়ার পর আমি যদি স্পেসিফিক কোনো কিছু দেখতে চাই তাহলে আমি সেটা দেখতে পারি। ফর এন এক্সাম্পল, আমি যদি কোনো স্কিমাকে অ্যাক্টিভ রাখি অথবা না রাখি, আমি যদি র্যান্ডমলি লিখি যে select let's say hello world, হ্যালো ওয়ার্ল্ড দিয়ে যদি আমি এটাকে ক্লোজ করে থাকি তাহলে দেখতে পাই যে হ্যালো ওয়ার্ল্ড নামে একটা কি হয়েছে, একটা আউটপুট দেখতে পাচ্ছি। সো কোনো টেবিলকে যদি আমি ডিফাইন না করে থাকি তাহলে সিলেক্টের পরে জাস্ট আমি যেটা দেখতে চাচ্ছি সেটা দিয়ে যদি আমি আমার কমান্ডটা লেখা শেষ করে থাকি তাহলে আমি সেটাকে দেখতে পাবো। সো হ্যালো ওয়ার্ল্ড নামে অলরেডি একটা রোতে আউটপুট আসছে এবং এর কলাম নামটাও হ্যালো ওয়ার্ল্ড হয়ে গেছে। এখন যদি আমি এই কলাম নামটাকে একটু চেঞ্জ করে দেখতে চাই, ফর এক্সাম্পল অ্যাজ দিয়ে আমি যদি এটাকে একটা নতুন নাম দিই, ফর এক্সাম্পল আমি দেখতে চাচ্ছি যে আউটপুট নেম, তাহলে দেখেন আউটপুট নেম নামে আমি কলামটার হেডার হিসেবে দেখতে পাচ্ছি এবং এটার রো হচ্ছে hello world. So hello world আসলে এভাবে আমরা একটা কোয়েরির আউটপুট দেখতে গেলে SELECT কোয়েরিটা প্রয়োজন হয়। আচ্ছা, সো আমরা যেই টেবিলে ছিলাম সেটা হচ্ছে SELECT star from sales. So এই কোয়েরিতে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে স্টার দিলে আমার যতগুলো কলাম আছে সবগুলো আমি দেখতে পাবো, এবং আমি যদি স্পেসিফিক কিছু কলাম নাম দিয়ে লিখি, for example order date, order ID অথবা ডেলিভারি ডেট বা ডেলিভারি প্রপোজ ডেট, কিছু একটা স্পেসিফিক কলামগুলোকে নিয়ে যদি আমি কাজ করতে চাই তাহলে কমা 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 দিয়ে দিয়ে সেই কলামের নামগুলো লিখে ফ্রম কোন টেবিল থেকে, সেলস টেবিল থেকে, সেটা লিখলে আমার সেই স্পেসিফিক কলামগুলোর উপর ভিত্তি করে আমাকে SQL আউটপুট দিচ্ছে। সো এটা হচ্ছে যে বেসিক একটা আইডিয়া যে SQL এর যে SELECT কমান্ডটা রয়েছে সেটা কিভাবে কাজ করে। সো আমরা এটার সাথে আরো কিছু কাজ দেখি। এই কোয়েরিটার উপরে একটা কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে WHERE, যেটা দিয়ে আসলে আমরা ফিল্টার করতে পারি। সো আমরা শুরুতেই দেখেছিলাম যে আসলে কিভাবে ফিল্টার নিয়ে কাজ করতে হয়। সো আমরা যদি অবজার্ভ করি যে এখানে WHERE কন্ডিশন দিয়ে আমরা স্পেসিফিক কিছু জিনিস ফিল্টার করতে চাচ্ছি। ফর এক্সাম্পল আমি দেখতে চাচ্ছি যে অর্ডার আইডি যাদের 1 থেকে 10 তাদের মধ্যে আমি ওভারঅল রেজাল্টটাকে দেখতে চাচ্ছি। তাহলে আমি যদি এখানে লিখি অর্ডার আইডি বিটুইন 1 and 10, তাহলে 1 থেকে 10-এর মধ্যে যারা আছে তাদের অর্ডার আইডিটা আমি পেয়ে গেলাম। সো এইভাবে আসলে সিলেক্টের সাথে WHERE কন্ডিশন যুক্ত হয়ে SQL কোয়েরি বিভিন্ন ফিল্টার কন্ডিশনের উপর ইউজ করে কাজ করে থাকে। ওকে, সো আমরা এর সাথে যদি আরেকটা কমান্ড দেখতে চাই সেটা হচ্ছে যে সর্টিং করার যে কন্ডিশনটা, সেটা হচ্ছে order by. So order by আমি যদি অর্ডার ডেটের উপর বেস করে ORDER BY করতে চাই, for example ascending or descending আকারে, তাহলে আমি যে কলামটার উপর বেস করে অর্ডার করতে চাচ্ছি সেটাকে নিয়ে এসে অর্ডার ডেট বাই যদি অ্যাসেন্ডিং লিখি তাহলে আমাকে সেটা যেই ডেট থেকে শুরু করে, ছোট ডেট থেকে শুরু করে বড় ডেট পর্যন্ত অ্যাসেন্ডিং আকারে সর্টিং করে দিচ্ছে। আর যদি আমি সেটাকে অ্যাসেন্ডিং না লিখে ডিসেন্ডিং লিখি তাহলে সেটাকে ডিসেন্ডিং আকারে সর্টিং করে দিচ্ছে। এইভাবে আমরা WHERE কন্ডিশনের সাথে, I mean WHERE ক্লজের সাথে ORDER BY ইউজ করে সর্টিং, ফিল্টারিং, SELECT কোয়েরির পরে ফ্রম কোন টেবিল থেকে কোন কোন কলামকে স্পেসিফিক করে WHERE কন্ডিশনের পরে বিভিন্ন ধরনের কন্ডিশন দিয়ে ডেটাকে আমরা মনের মতো করে ফেচ করে এটার উপরে আমরা অ্যানালাইসিস করতে পারি। সো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, প্রতিদিন SQL শিখবেন, প্র্যাকটিস করবেন এবং অন্যকেও মোটিভেট করবেন যারা ডেটা অ্যানালিটিক্স ফিল্ডে নিজের ক্যারিয়ারকে এক্সপ্লোর করতে চায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।